রমজান মাস হল ইসলাম ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে পবিত্র কুরআন নাজিল হয়েছে এবং এই মাসেই আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। রমজান মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে কুরআন ও হাদিসে অনেক বর্ণনা রয়েছে। রমজান মাসের গুরুত্ব। কুরআন নাজিলের মাস। রমজান মাসে আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য পবিত্র কুরআন নাজিল করেছেন। সূরা আল বাকারা এর একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের হেদায়েতের জন্য এবং হেদায়েতের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। রোজা ফরজ হওয়ার মাস। রমজান মাসে আল্লাহ তাআলা মুসলিমদের জন্য রোজা ফরজ করেছেন। রোজা হল ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। রোজা রাখার মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করতে পারে এবং গুনাহ থেকে মুক্তি পেতে পারে। লাইলাতুল কদরের মাস। রমজান মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতকে লাইলাতুল কদর বলা হয়। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ রহমত ও ক্ষমা দান করেন। জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। রমজান মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এই মাসে শয়তানকে বন্দী করা হয়, যাতে সে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখতে না পারে। গুনাহ মাফের মাস। রমজান মাসে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে দেন। এই মাসে যারা আন্তরিকভাবে তওবা করে, আল্লাহ তাআলা তাদের অতীতের সব গুনাহ ক্ষমা করে দেন। রমজান মাসের ফজিলত। রোজা জান্নাতের পথ। হাদিসে বলা হয়েছে, রোজা হলো জান্নাতের পথ। যারা সঠিকভাবে রোজা রাখে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে। রোজা গুনাহ মাফের উপায়। রমজান মাসে রোজা রাখার মাধ্যমে মানুষ অতীতের গুনাহ থেকে মুক্তি পেতে পারে। রোজা দোয়া কবুলের মাস। রমজান মাসে আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করেন। এই মাসে যারা আন্তরিকভাবে দোয়া করে, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন। রোজা সদকা ও দান খয়রাতের মাস। রমজান মাসে সদকা ও দান খয়রাত করা অত্যন্ত ফজিলতের কাজ। এই মাসে দান খয়রাত করার মাধ্যমে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে। রোজা ইতিকাফের মাস। রমজান মাসের শেষ দশ দিন ইতিকাফ করা সুন্নত। ইতিকাফ হল আল্লাহর ইবাদতের জন্য মসজিদে অবস্থান করা। রমজান মাস হল অত্যন্ত বরকতময় মাস। এই মাসে প্রতিটি ভালো কাজের সওয়াব বহুগুণ বৃদ্ধি করা হয়। তাই এই মাসে বেশি বেশি ইবাদত করা, কুরআন তেলাওয়াত করা, দান খয়রাত করা এবং ভালো কাজ করা উচিত।